আসসালামু আলাইকুম। মুস্তাফিজের NOC নিয়ে বিসিবির নতুন ড্রামা। একে তো বাংলাদেশের প্লেয়াররা কখনো আইপিএল খেলতে পারে না, ঠিকমতো খেলার চান্স পায় না, খেলার অবহেলা। আর অন্যদিকে মুস্তাফিজ এত দামে বিক্রি হলো, সেই মানে পুরো উল্টো দিকে ঘুরে গেল। তারপর আমাদের বিসিবি কী করলো? প্লেয়ারদের প্রতি কোনো সহযোগিতা নাই, কোনো সহমর্মিতা নাই, এমন একটা অবস্থা। মানে আমাদের বিসিবি কিন্তু চায় না আমাদের বিসিবিকে বড় হইতে, আমাদের প্লেয়াররা বড় হোক, এইটা আসলে বিসিবি চায় না। একেবারে নিজেরা নিজেদের মধ্যে মারামারি, নিজেরা নিজেদের মধ্যে পন্দাবন্দি দিয়ে ব্যস্ত। একটা প্লেয়ার যে উন্নতি করুক, আপনারা সাকিব আল হাসানরা দেখেন সবসময় ই নিয়ে ঝামেলা, NOC নিয়ে ঝামেলা করছে, কোনো জায়গায় খেলতে দেয় নাই। তারপর এখন হয়েছে এই যে মুস্তাফিজুর রহমান, এনাকে ই করছে। দেশে ক্রিকেট খেলে কি বাল করবে? মিরপুরের যে ধরনের পিচ, মানে পিচে তো ভালো প্লেয়ারের খেলা নষ্ট যায়, এই ধরনের পিচে খেলানো, ধান খেতে খেলানোর জন্য পোলাপানদের ক্যারিয়ার নষ্ট করে। বাইরে যে গিয়ে খেলে যে একটা জিনিস শিখবে, কোনো কিছু শিখে বুঝবে, এটার চান্স তারা দিবে না। তারা তাই চায় তাদের মতো ধান খেতে খেলুক। নিজেরা তো ক্রিকেটের কোনো উন্নতি করতে পারে না, একটা গ্যালারি উন্নতি করতে পারে না, একটা যে মেন স্ট্রিমে যে খেলা হবে, যে আমরা যে টিভি স্ক্রিনে খেলা দেখি, এইটা পর্যন্ত এইচডি করে না। কোন মান্ধাতা আমলের অস্ট্রেলিয়া ইন্ডিয়া যে আর দশ পনেরো বছর আমল আগে যে এই ধরনের ক্যামেরা ইউজ করতো, ওই ক্যামেরাগুলো বাংলাদেশ এখন ব্রডকাস্ট করে। তো এই হচ্ছে আমাদের অবস্থা। কোনো প্লেয়ারদের বড় হইতে দেবে না, কিন্তু ঠিকই কিন্তু যখন একটা কোনো ভালো কোনো জায়গায় চান্স পাবে তখন নকরা শুরু করে দেবে। ইভেন আপনারা যে আফগানিস্তান ক্রিকেটের দিকে তাকান, আফগানিস্তান ক্রিকেট এত উন্নতি হয়েছে কেন? ওরা বাইরের ফ্রাঞ্চাইজিতে প্লেয়ারদেরকে NOC দেয়, খেলতে দেয়। এইটার জন্য কিন্তু Afghanistan cricket T twenty world কাপে, লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল পর্যন্ত তারা খেলছে, জাস্ট because of বোর্ডের সহযোগিতা। কিন্তু আমাদের বোর্ডই হলো আমাদের প্লেয়ারদের একদম পিছনটা মাইরে দিতেছে। একটা প্লেয়ার যে বড় হোক, সাকিব আল হাসানের নিয়ে অনেক কাহিনী করছে, অনেক সাকিব আল হাসান এই, সাকিব আল হাসান এই, এখনও সব প্লেয়াররা সাকিব আল হাসানের চায়, মানে সব দর্শকরা চায়, কিন্তু আনতে পারে না। কেন? এতটুকু সিকিউরিটি নাই কোনো একটা জায়গায়। সাকিব আল হাসান কিন্তু দুর্নীতি নিয়ে, বিপিএল নিয়ে বারবার অভিযোগের শেষ নাই, তার সমস্ত অভিযোগ কিন্তু ঠিক আছে। সাকিব আল হাসানের নিয়ে যে এত গালি মারেন, তো বোর্ড রেট কেন ঠিক করতে পারতেছেন না? আসল জায়গায় তো আপনারা কিছু করতে পারতেছেন না। একেতে প্লেয়ারদের দোষ, অমুকের দোষ, তমুক, তারপর হলো যৌন কেলেঙ্কারি, মানে এমন কোনো হীন, এই যে মিনহাজুল আবেদিন ফাহিম, যে এর বিরুদ্ধে যে এত বড় যৌন নিপীড়নের যে অভিযোগ, এটা এখন কেউ কোনো কোনো কথা বলতেছে না কেন? এই ধরনের নকরামির শেষ নেই, কিন্তু একটা প্লেয়ারের ক্যারিয়ার শেষ করার জন্য এরা একদম সর্বদাই আছে। একটা প্লেয়ারকে ভালো জায়গায় নিজ যোগ্যতায় চান্স পেয়েছে, তাকে কেন খেলতে দেবেন? তার NOC নিয়ে কেন ঝামেলা হবে? আর বাংলাদেশের এই পর্যন্ত এত একদম রেকর্ড পরিমাণ একটা দামে মুস্তাফিজ বিক্রি হয়েছে, এবং এইবার আইপিএলে পঞ্চম সর্বোচ্চ দামটা হয়েছে মুস্তাফিজুর রহমানের, নয় কোটি বিশ লাখ, যেটা নর্মালি হয় না। তো এত দাম পেয়েও এত সম্মান দেওয়ার পর আমাদের বিসিবির এই ধরনের ফাইজলামি নকরামি করার কোনো দরকার ছিল? এইভাবেই তারা আসলে মানে প্লেয়ার প্লেয়ারদের ক্যারিয়ার নষ্ট করে। তাদের নিজেদের তো কোনো ই নাই। এর আগে যে ফারুক আহমেদ যে বিসিবি সভাপতি ছিল, তার আমলে কিন্তু ঝামেলা হয়েছিল এবং ইতিহাসের সব থেকে জঘন্যতম বিপিএল হয়েছিল, এবং তার আমলে একশো বিশ কোটি টাকা চুরির অভিযোগ আছে। এই এই চুরি কিনে কিন্তু তিনি খোলাসা করে ঠিকমতো কোনো কথা বলেন, ঠিকমতো কোনো এক্সপ্লেনেশন দেয়নি, এগুলোর ব্যাপারে কিছু না। কিন্তু একটা প্লেয়ারের ক্যারিয়ার নষ্ট ফাইজলামি করার বেলায় একদম খুব একদম আছে। কি বালের ক্রিকেট বোর্ড হয়েছে, কোন জিনিসটা আমাদের ঠিক আছে আপনারা দেখেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার এই ব্যাপারে যদি কোনো কমেন্ট বা মন্তব্য করার থাকে আপনার কমেন্ট বক্সে জানান, লেখেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই, আল্লাহ হাফেজ।